উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে চট্টগ্রামে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে একটা বিখ্যাত কবিতা পাঠ করা হয়েছিল। ঢাকাতে ভাষা আন্দোলনের উপরে যে গুলিবর্ষণ করা হয়েছে, যে চারপাশে যে মানুষজন মারা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশের এলাকাগুলোতে, এটার প্রতিবাদে। তো সেই লালদিঘি ময়দানের একটা বিখ্যাত কবিতা হচ্ছে যে আমি কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। মাহবুবুল আলম চৌধুরী সাহেব নামে একজন বিখ্যাত কথা সাহিত্যিক মারা গেছেন দুই হাজার সাত সালে, ওনার লেখা একটা কবিতা। উনি অসুস্থ থাকার কারণে, ওনার জলবসন্ত ছিল সেই সময়, এই জন্য উনি প্রতিবাদ মিছিলে যেতে পারেন নাই। উনি একটা চিরকুটে একটা এই কবিতাটা তখন লেখেন, লিখে ওনার এক বন্ধুকে দিয়ে দেন, হারুনুর রশিদ নামে তার এক বন্ধু। এটা তখন চট্টগ্রামের লালদিঘি ময়দানে যে সমাবেশ হয়েছিল, প্রতিবাদ সমাবেশ একুশে ফেব্রুয়ারিতে, সেটা ওখানে সে পাঠ করে। তো একুশে ফেব্রুয়ারিকে নিয়ে প্রথম কবিতা বলা হয় এটাকে আর কি। তো আজকে সারা বাংলাদেশে তরুণ ছাত্র সমাজের যে আন্দোলন, মিছিল, মিটিং, স্লোগান চলছে, সেটার কোর দাবিটা কি? সরকার তো বারবার বলছে যে আমরা দাবি মেনে নিয়েছি, আমরা তো প্রজ্ঞাপন জারি করে দিয়েছি, তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে রিক্রুটমেন্ট হবে। কিন্তু এখন দাবিটা তো আসলে আর কোটায় নাই। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা চালানোর পরে শত শত, পারহ্যাপস হাজার হাজার মানুষকে মেরে ফেলবার পরে তাদের লাশের বিচার এখন সবচেয়ে বড় দাবি হয়ে গেছে। এই জন্য প্রত্যেকটা মিছিলের যে গণমিছিল হচ্ছে গণহত্যার বিচারের দাবিতে, সেখানে সবার মুখে একটাই কথা, একটাই দাবি, সেটা হচ্ছে আমার ভাই মূল্য কেন, শেখ হাসিনা জবাব চাই। যে ওরা কাঁদতে আসে নাই, ওরা মিছিলে গণহত্যার বিচারের দাবি নিয়ে আসছে। এবং এইটা রেজিমকে বুঝতে হবে যে বাংলাদেশের ইতিহাসের একটা মহা ক্রান্তিকালের মধ্য দিয়ে যে আলোর স্ফুরণ তৈরি হয়েছে, মানে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের যে গল্প আমরা পড়েছি, এটা তার কাছে কিছুই না। মানে it's huge, এই লেভেলের গণ আন্দোলন, মানে তরুণদের অংশগ্রহণ, মিছিল, মিটিং, স্লোগানে, মানে যে যে তরুণদেরকে নিয়ে আমরা হাসাহাসি করেছি যে সারাদিন ক্রিকেট খেলা দেখে, ফেসবুকিং করে, প্রেম গাজার মধ্যে মত্ত হয়ে থাকে, তাদের একটা অংশ এত অল্প কয়দিনের ভিতরে, এক দুই মাসের মধ্যে তারা পলিটিক্যাল হয়ে উঠছে, তারা প্রশ্ন করতে শিখছে, তারা পুলিশকে ট্রোল করতেছে, দেশের প্রত্যেকটা বাহিনীকে তারা মানে বকাঝকা করতেছে, গালাগালি করতেছে, তাদের সামনে সীমা মানে স্লোগান দিচ্ছে, তাদেরকে বলছে যে সীমান্তে মানুষ মারে, বিজিবি কি করে, যে যেই বিজিবি সীমান্তে আমার দেশের নাগরিকদেরকে নিরাপত্তা দিতে পারে না, যে সীমান্তে হাজার হাজার মানুষকে খুন করে ফেলছে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে, সেখানে তারা ঢাকাতে আসছে মানুষকে গুলি করে মারবার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের একজন শিক্ষক বলেছে, সীমান্ত কি লালমনিরহাট থেকে ঢাকাতে চলে আসছে কিনা, বাকিটা কি দেশ দখল হয়ে গেছে কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়টাই কি সীমান্ত কিনা এখন। তো এই ধরনের মৌলিক অনেক প্রশ্ন এই আন্দোলনে তৈরি হয়েছে এবং আন্দোলনের একটা অস্বাভাবিক যে গতি আমরা দেখতে পাচ্ছি, কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই, কোনো রাজনৈতিক দল নাই এখানে, কিন্তু যে ন্যাচারালি ছাত্র সমাজ, তরুণরা, যুবকরা, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবীরা যেভাবে এই আন্দোলনে নেমেছেন, অভিভাবকরা বাচ্চাদেরকে, ছেলেমেয়েদেরকে নিয়ে এসে যেভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এটা হিস্টোরিক। আজকেও শুক্রবারে আমরা দেখলাম যে জুমার নামাজের পরে শত শত হাজার হাজার মসজিদ থেকে মুসল্লিরা মিছিল নিয়ে বের হয়েছে। বায়তুল মোকাররম থেকে দেখলাম হাজার হাজার মানুষের মিছিল সেই প্রেস ক্লাব শাহবাগ হয়ে শহীদ মিনারে গিয়ে পৌঁছেছে। আমরা চট্টগ্রামে দেখলাম আন্দরকিল্লা জামে মসজিদ থেকে বের হয়ে হাজার হাজার মুসল্লিদের নেতৃত্বে মিছিল এবং স্লোগান চলছে। সিলেটে দেখলাম, সিলেটে মারামারি পর্যন্ত হয়েছে, সিলেটে ছাত্রদের উপরে ছাত্রলীগ এবং পুলিশ যৌথভাবে অ্যাটাক করেছে। উত্তরাতে বিশাল মিছিল হয়েছে, সেখানেও দেখলাম ছাত্রলীগের ছেলেরা গুলি করতেছে, আওয়ামী লীগের লোকজন বন্দুক উঁচায়, সেই ছবি অলরেডি চলে আসছে। পুলিশ সেখানে সাউন্ড গ্রেনেড চার্জ করেছে, টিয়ার শেল মেরেছে। ঠিক একইভাবে আমরা দেখেছি ঢাকাতে আজকে এই ঝুম বৃষ্টির মধ্যে অনেকগুলো মিছিল হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আশ্চর্য লেগেছে সেটা হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে মিরপুর ডিওএইচএস এর ভিতরে মিছিল হয়েছে। হাজার হাজার ছেলেমেয়েরা, তরুণরা মিছিল করেছে, যারা অলমোস্ট সবাই সার্ভিং অথবা রিটায়ার্ড আর্মি অফিসারদের ছেলেমেয়ে। ইন্টারেস্টিং হচ্ছে সেই মিছিলে দেখলাম সাবেক chief of general staff C G S ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলামকে, আমাদের ঢাকা উত্তরের যে অনির্বাচিত মেয়র, আওয়ামী লীগের দালাল পোষ্য আতিকুল ইসলামের বড় ভাই, সে দেখলাম সেই মিছিলে স্লোগান দিচ্ছে তরুণদের সাথে, ছাত্রদের সাথে। আরও অনেক বেশ কিছু সেনা কর্মকর্তাকে দেখলাম, রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল দিদারুল ইসলামকে দেখলাম সেই মিছিলে, আরও অনেক সেনা কর্মকর্তাকে দেখলাম সেখানে অংশগ্রহণ করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মিছিলে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, পুলিশ শাহবাগে আটকে দিয়েছে। প্রক্টরকে টিচার একজন ম্যাডাম ফোন করে জিজ্ঞেস করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে কিনা।
তাহলে প্রতিবাদটা কোথায় চলে গেছে? এটা হিস্টোরিক, এবং এটা আমরা যেভাবে এটাকে সাধুবাদ জানাই, একইভাবে প্রশ্ন করি, এই নাগরিক সমাজ যদি গত ষোলো বছর এই প্রশ্নগুলো তুলতেন, তাহলে কি বাংলাদেশে এতগুলো গণহত্যা হইত? পিলখানায় সেনা এবং বিডিআর গণহত্যার পরে কি ওনারা এই দাবিগুলো তুলেছিলেন? ওনারা কি লাখে লাখে রাস্তায় নেমে এসেছিলেন? ওনার ছাত্রছাত্রীদেরকে বলেছিলেন যে মিছিলে আসো, আমার রাষ্ট্রের ফোর্সগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এ রাষ্ট্রের ফোর্সগুলোকে বিদেশি শক্তি এবং তাদের পোষ্য আওয়ামী দালালরা মিলে ধ্বংস করে দিচ্ছে, আসো প্রতিবাদ করি? ওনারা করতে ব্যর্থ হয়েছেন। ওনারা কি শাপলা চত্বরে গণহত্যার প্রতিবাদ করেছেন? নাগরিক সমাজ করেন নাই। কেন করেন নাই? ওরা হুজুর, ওরা মাদ্রাসা থেকে আসছে, ওরা মৌলবাদী, ওরা প্রান্তিক, ওরা হেফাজত, এই কারণে করেন নাই। সেদিন যদি আপনারা হেফাজতের গণহত্যার প্রতিবাদ করতেন, তাহলে পরবর্তী আরও গণহত্যা হইতো না। গত ষোলো বছর থেকে বিএনপি, জামাত, হেফাজত, ছাত্রদল, শিবির, এই যে টোটাল মজলুম রাজনৈতিক জনগোষ্ঠীর উপরে যে গণহত্যা চলেছে, আজকে দেখেন এলাকাতে এলাকাতে পাড়ায় মহল্লায় ব্লক রেড দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। এটা তো এতদিন বিরোধী দলের নেতাকর্মীদের উপরে হয়েছে। পেইন বুঝতে পারছেন? বিএনপি অথবা বিরোধী দলের রাজনীতি যারা করে তাদের কষ্ট, তাদের ছেলে হারানো, মা হারানো, বাবা হারানো মানুষের যে কষ্ট। মাওলানা সাঈদীর রায়ের পরে যে শত শত মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, গণহত্যা করা হয়েছে, প্রতিবাদ করেছেন? করেন নাই। অতএব আমরা আপনাদেরকে যেভাবে সাধুবাদ জানাই এই নাগরিক আন্দোলন, নাগরিক সমাজকে যারা এখন প্রতিবাদ করছেন, একই সময়ে আপনাদেরকে ক্রিটিক্যালও হইতে হবে যে আপনারা কি কি করতে ব্যর্থ হয়েছেন গত ষোলো বছরে। একটা ফ্যাসিবাদ নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া কিভাবে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আসলো, এইটার আপনাদের একটা সেলফ ক্রিটিসিজম দরকার, একটা মূল্যায়ন দরকার। না হলে এই গণহত্যার বিচার হবে না, পাবেন না। সংখ্যা দেখেন, সরকার অলরেডি শত শত মানুষের লাশ গুম করে ফেলছে, কোনো খবর নাই। পাড়ায় মহল্লায় যারা খুন হয়েছেন, এই যে গত সপ্তাহে আমরা দেখলাম যে দুই শতাধিক লোক নিহত হয়েছে, তারপরে আর লাশের কোনো খবর নাই। আমরা ইতিমধ্যে দেখলাম যে বিভিন্ন ইনভেস্টিগেটিভ সাংবাদিক যারা আছেন, যারা তদন্ত করেন, খুব ক্রিটিক্যালি অ্যানালাইসিস করেন, তারা দেখে দেখিয়েছেন যে রায়ের বাগে, রায়ের বাজারের যে বুদ্ধিজীবী কবরস্থান আছে সেখানে সাতষট্টি জনের গণকবর, বেওয়ারিশ লাশের গণকবর দেওয়া হয়েছে গত এক দুই সপ্তাহের ভিতরে। কোনো তদন্ত নাই, কারা এরা, মর্গ থেকে লাশ সরায় ফেলতেছে। অতএব এই যে নাগরিক সমাজের দাবিগুলো যেন এই সংখ্যা, লাশ, খুন হওয়া মানুষগুলো পরিবারকে খুঁজে বের করার অংশীদার হয়, তারা যেন হারিয়ে না যায়, এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
এরপরে দেখেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা দেখলাম এবার আন্দোলনে, সেটা হচ্ছে মেয়েদের উপস্থিতি। এই ঝুম বৃষ্টিতে বিভিন্ন জায়গায়, এই ঝুম বৃষ্টিতে বিভিন্ন মিছিলে দেখলাম যে মেয়েরা যেভাবে স্লোগান দিচ্ছে, পুলিশের পুলিশকে চ্যালেঞ্জ করতেছে, বিজিবিকে চ্যালেঞ্জ করতেছে, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করতেছে, তারপরে র্যাবকে চ্যালেঞ্জ করতেছে, করে স্লোগান দিচ্ছে এবং খুবই মানে প্রতিবাদী স্লোগান দিচ্ছে যে পুলিশকে এবং প্রত্যেকটা ফোর্সকে যেভাবে দালাল বলা হচ্ছে, প্রত্যেকটা ফোর্সের লোকদের মাথায় রাখা দরকার দেশের মানুষ আপনাদেরকে কি পরিমাণ ঘৃণা করে। আওয়ামী লীগ আজকে বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হয়ে গেছে, জাতীয় নিরাপত্তা হুমকি হয়ে গেছে। দেশের জনগণের সাথে প্রত্যেকটা বাহিনীকে যেভাবে মুখোমুখি দাঁড় করিয়েছে, ব্রাজিল এসে যদি এই দেশটা দখল করে নেয়, পরের দিন দেখবেন আমাদের দেশের কোনো ফোর্স জনতার পক্ষে এসে যুদ্ধ করবার জন্য থাকবে না, সব বিক্রি হয়ে গেছে। এই ফোর্স কি আমরা জনগণের টাকা দিয়ে পুষি, পালি, তাদের কাপড় কিনে দেই, তাদের বুলেট কিনে দেই, তাদেরকে রেশনের টাকা দেই প্রতি মাসে, গম, আটা, চাল, ডিম, দুধ দেই, যেন আমাদেরকে মারতে পারে, নিরস্ত্র জনগণকে মারতে পারে, এই জন্য। অতএব এই যে মুখোমুখি করা হচ্ছে, প্রত্যেকটা বাহিনীকে বুঝতে হবে যে এটা কত নির্লজ্জ কাজ আপনারা করতেছেন। অতএব জনগণের বিপক্ষে দাঁড়াবেন না। ফেরাউনের পতন it just matter of days, মনে রাখবেন। ফেরাউনের পতনের দিন শেষ হয়ে গেছে, সেটা সে এখন বোনাস টাইমে অলরেডি বসবাস করছে। অতএব প্রত্যেকটা ফোর্স দেশের পক্ষে দাঁড়ান। বিএম এর ভাইদেরকে বলতেছি, আর্ম ফোর্সেসের ভাইদেরকে, কি শপথ নিছিলেন আপনারা? লজ্জা লাগে না? লজ্জা লাগে না আপনাদের যে শপথ নিছিলেন? ঢাকাতে রাজপথে আইসা, রাস্তায় আইসা শুইয়া গুলি করতেছেন, মনে হয় এখানে যুদ্ধ চলতেছে। হাজার হাজার মানুষের প্রতি গুলি করলেন, গুলি চললো আপনাদের, এই জন্য আপনারা শপথ নিছিলেন। আপনাদের উপর শেম, আপনাদের উপর মানে ঘৃণা মানুষের, থুতু দিচ্ছে আপনাদেরকে মানুষ। রিটায়ার্ড যারা আছেন, অবসরপ্রাপ্ত হাজার হাজার সেনা কর্মকর্তা, সেনা সদস্য আছেন, আপনারা কোথায়? প্রতিবাদ করেন না কেন? রাস্তায় নামেন না কেন? ডিওএইচএসে বাড়ি পাইছেন, প্লট পাইছেন, ফ্ল্যাট পাইছেন, ধানসিঁড়িতে পাইছেন, বনানীতে পাইছেন, মৌজ মাস্তি করতেছেন আপনারা না? ছাদ বাগান, ছাদ কৃষি করতেছেন, দেশে বিদেশে ঘুরতেছেন, আহা কি আনন্দ আকাশে বাতাসে। মনে রাখবেন, ঐতিহাসিক দায়িত্ব পালন করতে যদি না পারেন, জনগণ শুধু পল্টনে আর কাকরাইলে মিছিল করবে না, মিছিল করে ক্যান্টনমেন্টেও যাবে কদিন পরে। পৃথিবীতে ক্যান্টনমেন্ট অ্যাটাক করার ইতিহাস আছে পৃথিবীতে, এটা মাথায় রাখবেন। জনগণের বিপক্ষে দাঁড়াবেন না, জনগণের পক্ষে আসেন, কোনো না কোনো ফর্মে দাঁড়ান। এটাই হচ্ছে এই গণ অভ্যুত্থানের অংশীদার হওয়া হচ্ছে আগামী পঞ্চাশ বছরের রাজনীতি। একাত্তর বিক্রির রাজনীতি বাংলাদেশে আর থাকবে না। দুই হাজার চব্বিশ হবে আগামী পঞ্চাশ বছরের রাজনীতির হলমার্ক এবং বেজ।
এটাতে কে পক্ষে ছিল, কে বিপক্ষে ছিল, কে আওয়াজ তুলেছে, কে কে প্রতিবাদ করেছে, তার উপরে ভিত্তি করে নির্ধারিত হবে কে নব্য রাজাকার এবং নব্য আলবদর। আমরা আহ্বান করছি, আওয়ামী হানাদারদের পক্ষে থাকবেন না, আওয়ামী রাজাকার, আওয়ামী আলবদরদের পক্ষ নেবেন না। নতুন করে এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদের সাথে আসেন, পাশে থাকেন, স্লোগান দেন, গণমিছিলে সামিল হন। এটাই আগামী দিনের বাংলাদেশ। ধন্যবাদ।